এই শুনেন, আমার কিছু টাকা দিয়ে যান,
টাকা কি করবা তুমি?
দরকার আছে একটু। এই শোনেন, আমার কিছু টাকা দিয়ে যান না,
প্রতিদিন টাকা দিয়ে কি করো তুমি?
দরকার আছে। আমার কিছু টাকা দিয়ে যান না।
আরে প্রতিদিনই তুমি টাকা নিতেছো, টাকা নিয়ে তুমি কি করবা? আজকে আমার কাছে কোনো টাকা পয়সা নাই, যাও। আরে এমন সময় আবার ফোন কে দিল দেখি। হ্যালো, আসসালামু আলাইকুম। কি এখন এতগুলো টাকা আমি কিভাবে পাবো? আমার হাতে এমনি এখন টাকা পয়সা নেই, আমি এমনি পেরেশানিতে আছি। আচ্ছা ঠিক আছে, দেখি আমি একটু কিছু ম্যানেজ করতে পারি কিনা। হে আল্লাহ, কি যে করি, এমন সময় এমন বিপদ আসছে।
টেনশন করেন না, এই নেন টাকা। টাকা নিয়ে যান, আপনার মার চিকিৎসা করেন, ওষুধ কিনে দিয়ে আনেন।
টাকা? তুমি এতগুলো টাকা কোথায় পাইলা?
আপনি বলতেন না প্রত্যেকদিন আমি টাকা দিয়ে কি করি? আপনার কাছ থেকে অল্প অল্প টাকা নিয়ে আমি জমা করে রাখতাম। আমি জানি যে কোনো সময় বিপদ আসতে পারে, তখন যেন কষ্ট না হয়, এই জন্য আমি এই টাকাগুলো আপনার কাছ থেকে নিয়ে জমা করে রাখতাম। যান, এই টাকাটা কাজে লাগান, আম্মুকে ডাক্তার দেখান আর ওষুধ কিনে দিয়ে আসেন।
তোমার অনেক অনেক শুক্রিয়া, তুমি আজকে আমার কঠিন একটা বিপদে কাজে আসছো। আমি সকল ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা প্রতিদিন কিছু টাকা হলেও আপনাদের স্ত্রীর কাছে জমান। স্ত্রী হচ্ছে আপনার এমন একটি ব্যাংক, যে ব্যাংকটি আপনার বিপদে কাজে আসবে।